আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ আরকাইভ ও গ্রন্থাগার অধিদপ্তরে যে বিভিন্ন পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 4/5/2025, অল্প কিছু শূন্য পদ ছিল, তেমন একটা বেশি পদ ছিল না রাজস্ব খাতের, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই কোন পদের পরীক্ষা কোন দিন হচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয়ে আলোচনা করব এবং এই পদের এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, আর পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের পরীক্ষার হলে নিয়ে যেতে হবে, সকল বিষয় বিস্তারিত বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বিস্তারিত বিষয় জানতে হলে। এখানে কিন্তু মোট নিয়োগ ছিল 4 ক্যাটাগরির, যেরকম ছিল অফিস সহায়ক একটি শূন্য পদ, ড্রাইভার একটি, পাঠকক্ষ সহকারী একটি এবং জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদ ছিল, যে পদটি একটি, সব একটা একটা করে পদ ছিল। এই পদের কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে অলরেডি, আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন সকলে। এই পরীক্ষাটা কিন্তু আগামী 25/7/2025 রোজ শুক্রবার বিকাল 3টা থেকে 4টা 30 পর্যন্ত পরীক্ষা হবে। পরীক্ষা হবে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, শেরেবাংলা নগর, ঢাকা। ঢাকাতে কিন্তু আপনাদের অবশ্যই আবারও বলতেছি, পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে। অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। এই যে অফিস সহায়ক পদ, ড্রাইভার ইত্যাদি ইত্যাদি পদের আগামী 25/7/2025 তারিখ পরীক্ষা হবে, রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে 3টা থেকে 4টা 30 পর্যন্ত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এইখানে যে পদের পরীক্ষাগুলো হবে সবগুলো হবে লিখিত পরীক্ষা। আবারও বলছি, সবগুলো পদের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা হবে না, আবারও বলে দিচ্ছি আপনাদের। তাই আপনারা লিখিত পরীক্ষার ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন অবশ্যই। আর যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আর পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র আপনি নিয়ে যাবেন, অনেকে জিজ্ঞেস করছেন যেহেতু দূর দূরান্ত থেকে যাবেন। এখানে আপনার মেন প্রশ্নটা হলো শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন। তারপরেও আপনার অ্যাডমিট কার্ডে কিন্তু বিভিন্ন বিষয়াবলী, পরীক্ষার নিয়মাবলী, নির্দেশনাবলী সর্ববিষয় লেখা রয়েছে। সুন্দরভাবে পড়ে আপনারা ওই ডকুমেন্টগুলো নিয়ে অবশ্যই পরীক্ষার হলে যাবেন। প্রথম অবস্থায় লিখিত পরীক্ষা হবে, তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সাজেশন নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।